দুপুরে খাওয়ার পর খুচখাচ কিছু খেতে মন চাইলে ঝটপট এটি বানিয়ে নিতে পারেন। আমি বানিয়ে নিচ্ছি গুড় বাদামের পাটালি। এই পাটালি বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। এখানে আমি নিয়েছি 250 গ্রাম বাদামের জন্য একটা বাটির 4 ভাগের 3 ভাগ গুড়। এখন কড়াইতে বেশ কিছুক্ষণ সময় হাতে নিয়ে বাদামটিকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ কোনোভাবেই বাড়ানো চলবে না, লো ফ্লেমে অনবরত নাড়তে থাকতে হবে। বাদামটা ভালোভাবে ভাজা না হলে পাটালির মধ্যে বাদামটা হালকা চিমড়ে লাগতে পারে। বাদাম ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে ঠান্ডা করতে রেখে দিব। বাদাম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে দুই হাতের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার মতো বাদাম পাটালি খেতে আপনারা কে কে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো কথা বলতে বলতে দেখুন বাদামটা আমার পুরোপুরি ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আমি কড়াইতে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটে আসলেই গুড়টা দিয়ে দিব। এখানে জল ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা স্টেপ সঠিকভাবে ফলো করলে আপনার পাটালিও হবে দোকানের মতো এক। এখানে আমি গুড়টাকে ভালোভাবে জাল করে নেব, কিন্তু এই কাজটা করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। গ্যাসের আঁচ কোনোভাবে বাড়ানো চলবে না। 2-4 মিনিট জাল করে গুড়টা ফুটে এসেছে, এখনও কিন্তু নাড়তে থাকবো। গুড়ের মধ্যে একটা ক্যারামেলাইজড কালার না আসা পর্যন্ত গুড়টাকে নাড়তে থাকবো। গুড়ের মধ্যে গাঢ় বাদামি রং আর চটচটে ভাব চলে আসলে বাদামটা দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে তারপর গ্যাসটিকে বন্ধ করে আগে থেকে ঘি মাখিয়ে নেওয়া থালির মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এটি সিলভার পেপারেও করে নিতে পারেন। এখন খুন্তির সাহায্যে চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেলনাও ব্যবহার করতে পারেন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পাটালিটা কত সুন্দর তৈরি হয়েছে। এখন আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের। দেখুন এটি কত সুন্দর তৈরি হয়েছে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।